জাতির মেরুদণ্ড, এটা আমরা সকলেই জানি এবং বিশ্বাস করি। কিন্তু এই মেরুদণ্ডকে যারা সোজা করে, এই মেরুদণ্ডকে যারা ঠিক রাখে, তারা হচ্ছে শিক্ষক। শিক্ষকের মেরুদণ্ড যদি ঠিক না থাকে তাহলে জাতির মেরুদণ্ড ঠিক হবে কি করে? তো আজকের যারা শিক্ষক আপনারা দেখছেন রাজপথে, তারা আজকের দীর্ঘ এক সপ্তাহ পর্যন্ত, আজকের এক সপ্তাহ হয়ে গেল আন্দোলন করতেছে, সংগ্রাম করতেছে তিনটা দাবি নিয়ে। শিক্ষকদের টোয়েন্টি পার্সেন্ট বাড়ি ভাড়া, পনেরোশো টাকা মেডিকেল ভাতা এবং কর্মচারীদের জন্য পঁচাত্তর পার্সেন্ট উৎসব ভাতা। এই তিন দাবি নিয়ে রাজপথে তারা দীর্ঘদিন পর্যন্ত আন্দোলন সংগ্রাম করছে। কিন্তু রাষ্ট্রযন্ত্র তাদের আন্দোলন সংগ্রামে কর্ণপাত করছে না। একজন শিক্ষক তিনি তখনই স্বাচ্ছন্দ্যে শিক্ষা দিতে পারবেন যখন তার অর্থনৈতিক দৈন্যতার কথা চিন্তা করতে হবে না। অর্থনৈতিকভাবে যখন তিনি স্বাভাবিকভাবে চলতে পারবেন তখন তার পুরোটা মন, হৃদয়, মনোনিবেশ সব শিক্ষার প্রতি তিনি দিতে পারবেন। একজন শিক্ষক যখন বারো হাজার পাঁচশো টাকা দিয়ে তার চাকরি শুরু করে, সে যদি বাড়ি থেকে তিনশো চারশো কিলোমিটার দূরে চাকরি করে, এই বর্তমান সময়ে বারো হাজার পাঁচশো টাকা দিয়ে তিনি শিক্ষকতা শুরু করে, বেতন পেয়ে বাসা ভাড়া দিয়ে, সন্তান, ছেলে মেয়ে, স্ত্রী পুত্র দিয়ে একই ফ্যামিলিতে থেকে ব্যয় করে, তার সাথে বৃদ্ধ মা বাবা, ছোট ভাই বোন যদি থাকে, তো বারো হাজার পাঁচশো টাকা দিয়ে সে কীভাবে একটি সংসার পরিচালনা করবে? একজন বিবেকবান মানুষ চিন্তা করা দরকার আমাদের। তো নিশ্চয়ই শিক্ষক অন্য কোনো উপায় অবলম্বন করবে কিভাবে তার অর্থ আয় করা যায়, রোজগার করা যায়। যদি সে মফস্বলে বা গ্রামে কোনো জায়গায় সে চাকরি করে, তখন সে অবশ্যই ছোট্ট একটা দোকানের চিন্তা করবে, অথবা কৃষি খামার করার চেষ্টা করবে, অথবা পশুর খামার করার চেষ্টা করবে। এভাবে অথবা সে যদি কিছু না করতে পারে তাহলে তার সংসার তো চলবে না, সে অন্য কোনো উপায়ে তার সময়টা মনোনিবেশ করবে। সে নয়টা পর্যন্ত বিভিন্ন কাজ করবে বাড়িতে, গ্রামে। আবার যদি সে ক্লাস শেষ করে চারটা পাঁচটার পরে এসে বিকাল রাত্র আটটা দশটা পর্যন্ত সে অনন্য কাজ করবে, কারণ তার তো কাজ করতে হচ্ছে। আর একজন শিক্ষক যদি স্বাবলম্বী থাকে, তার অর্থনৈতিক চিন্তা যদি করতে না হয়, সে তার অবসর সময়টাও সে শিক্ষক ছাত্রদেরকে কিভাবে পড়াবে সে ব্যাপারে নোট নেবে, গবেষণা করবে, চিন্তা করবে যে আমার ছাত্রদেরকে আমরা ভালোভাবে পড়াবো, এর জন্য আমাদের চিন্তা করা প্রয়োজন। কিন্তু তখন তার অর্থনৈতিক নিশ্চয়তা দিতে হবে।
তো একজন শিক্ষককে যখন আপনি যথাযথ মর্যাদা দিবেন, ওই শিক্ষকের মন নিব সব কিছু কিন্তু ওই শিক্ষার প্রতি থেকে যাবে, সে অন্যদিকে টেনশন করবে না। তো আপনি বারো হাজার টাকা বেতন দিয়ে শিক্ষকদের কাছ থেকে ভালো শিক্ষা আশা করা একটা বোকামি, এটা কোশ্চিনকালেও সম্ভব নয়। তাছাড়া আপনি সরকারি এবং বেসরকারি শিক্ষার যে বৈষম্য আমাদের বাংলাদেশে চলছে, একজন সরকারি শিক্ষক তিনি বিবাহ করলে, তার সন্তান হলে তার বিভিন্ন সুযোগ সুবিধা তিনি পান, টিউশন তিনি বিভিন্ন সুযোগ সুবিধা অর্জন করতে পারেন। কিন্তু একজন বেসরকারি শিক্ষক তিনি তার বেতন ছাড়া আর কোনো সুযোগ সুবিধা তিনি পাচ্ছেন না। তো ধরে নিন একজন জেনারেল শিক্ষক যিনি অঙ্ক ইংরেজি শিক্ষক, তিনি হয়তো তার অঙ্ক ইংরেজি টিউশনি করতে পারে, প্রাইভেট পড়াতে পারে, সেটাও তো তার এই শুধু অর্থনৈতিক কারণেই তিনি কাজগুলো করে থাকেন। আবার যিনি অঙ্ক ইংরেজি টিচার নয়, অন্য টিচার, সে কি পড়াবে? তার কাছ তো কেউ পড়বে না, কেউ বাংলা পড়বে না, কেউ সমাজ পড়বে না, কেউ বিজ্ঞান পড়তে চায় না, তখন সে বাধ্য হয়ে অন্য কর্মে নিয়োজিত হয়। তো যদি আদর্শ শিক্ষা, আদর্শ জাতি যদি আমরা গঠন করতে চাই, তো আমাদের দরকার আদর্শ শিক্ষা। সে আদর্শ শিক্ষা শিক্ষকরাই দিয়ে থাকে, এজন্য তাদের অর্থনৈতিক নিশ্চয়তা গ্যারান্টি দেওয়া রাষ্ট্রের একান্ত জরুরি এবং কর্তব্য। তাহলে আমরা জাতিকে আদর্শ জাতি হিসাবে, যোগ্য নাগরিক হিসাবে এই সমাজে, এই রাষ্ট্রে উপহার দিতে পারব। তাই মাননীয় প্রধান উপদেষ্টা একজন অর্থনীতিবিদ, আপনি চাইলে অবশ্যই অবশ্যই শিক্ষকদের এই যে দাবি নিয়ে তারা আন্দোলন করছে, এই দাবি পূরণ করা আপনার পক্ষে সম্ভব। গতদিন কয়েকদিন আগে শিক্ষা উপদেষ্টার সাথে আন্দোলনরত শিক্ষক নেতাদের সাথে কথা হয়েছে, বৈঠক হয়েছে। তিনি পাঁচ পার্সেন্ট দেওয়ার কথা বলে আর এক পয়সাও বাড়াবো না বলে তিনি অঙ্গীকার করেছেন। বড় ধৃষ্টতা, বড় তামসা করেছেন শিক্ষকদের সাথে। কেন আপনি বাড়াতে পারবেন না? বাড়ানোর তো বিভিন্ন খাত, বিভিন্ন পদ্ধতি, পলিসি আপনাদের আছে। লক্ষ্য করুন, যদি বাংলাদেশের সংসদ অধিবেশন চলতো, আপনি এক এক যে এক এক মিনিট সংসদ অধিবেশন চালানোর জন্য আপনার ব্যয় করতে হতো দুই লক্ষ বাহাত্তর হাজার টাকা। এক মিনিটের জন্য আপনি সংসদ অধিবেশনে দুই লক্ষ বাহাত্তর হাজার টাকা ব্যয় করতে হইতো, সেই ব্যয়টা তো আপনার হচ্ছে না। আর এক ঘন্টার জন্য আপনার ব্যয় করতে হতো এক কোটি বাষট্টি লক্ষ টাকা। এক মিনিটে সংসদ অধিবেশনের জন্য ব্যয় হয় এক কোটি বাহাত্তর লক্ষ টাকা। সেই টাকাটা তো আপনার ব্যয় হচ্ছে না। এটা দিয়ে কি শিক্ষকদের তার দাবিটা পূর্ণ করা যায় না? বিশ পার্সেন্ট বাড়ি ভাড়াকে এখান থেকে দেওয়া যায় না? অবশ্যই যায়। আপনার তিনশো পঞ্চাশ জন সংসদ সদস্য ছিল, তাদের কাউকে তো এখন আপনি বেতন দিচ্ছেন না, তাদের প্রতি কোনো অনুদান দিচ্ছেন না, তাদেরকে কোনো সুযোগ সুবিধা তো এখন দিচ্ছেন না। তাদেরকে আপনি অনুদান দিতে গেলে তাদের সুযোগ সুবিধা ছিল সংসদ সদস্যদের, তাদের আপনার প্রতি মাসে তাদের এক একজনের পিছনে প্রায় দুই লক্ষ টাকা ব্যয় করতেন, কিন্তু সেই ব্যয়টা তো আপনার এখন হচ্ছে না, আরও আনুষঙ্গিক অনেক ব্যয় আছে। তো আপনি এক এক অধিবেশনে, এক এক সংসদ অধিবেশনে প্রতি মাসে তাদেরকে ব্যয় করতেন, আর এই অধিবেশন যদি আপনি বছরে চার থেকে পাঁচবার করতেন, আর যদি এটা একদিন কর্মদিবস চব্বিশ ঘন্টা বারো ঘন্টা করে আপনি করতেন, বা আট ঘন্টা করে করতেন, বা চার ঘন্টা করে করতেন, কত কোটি কোটি টাকা আপনার ব্যয় হতো। এখান থেকে শিক্ষকদের এই বৈষম্য দূর করে তাদের বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া দেওয়া যায়। আসুন, আপনি শিক্ষা প্রশিক্ষণের নামে অনেক বাজেট করেছেন, বিশাল কোটি কোটি টাকার অঙ্কের বাজেট দিয়েছেন। আসলে সকল শিক্ষক এই প্রশিক্ষণ পায়? অনেক শিক্ষক আছে বিশ বছর, দশ বছর, পাঁচ বছর, পনেরো বছর পর্যন্ত চাকরি করে, এখন পর্যন্ত কোনো প্রশিক্ষণে সে অংশগ্রহণ করতে পারে নাই। এখান থেকে আপনি বাজেট কমিয়ে দেন, তারপরে শিক্ষকদের এই দাবিগুলো মেনে নেন। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি অবশ্যই বিশ্ববিখ্যাত একজন মানুষ, নোবেল লরিয়েট, নোবেল বিজয়ী একজন মানুষ, আপনার সুনাম সুখ্যাতি বিশ্বব্যাপী আছে। তো বাংলাদেশের শিক্ষকরা খোলা আকাশের নিচে আন্দোলন করবে, আর আপনার এই সুনাম সুখ্যাতি, এটা আসলে আপনি যেহেতু এখন রাষ্ট্রের প্রধান, রাষ্ট্রের দায়িত্বে আছেন, আপনার উচিত, আপনি আশা করি আপনি অবশ্যই শিক্ষকদেরকে দাবিগুলো মেনে নেবেন এবং শিক্ষকদেরকে তাদের পূর্ণ মর্যাদা দিয়ে, তাদেরকে অর্থনৈতিক নিরাপত্তা দিয়ে ওদের পাঠদানে ফিরিয়ে দেবেন। শিক্ষকরা অবশ্যই পাঠদান করতে চায়, ক্লাসে পড়াতে চায়, ভালো নাগরিক তৈরি করতে চায়, জাতিকে সর্বশ্রেষ্ঠ মানুষ তৈরি করার জন্য শিক্ষকরাই অগ্রণী ভূমিকা পালন করে। তো আশা করি অবশ্যই অল্প সময়ের মধ্যেই আপনি প্রজ্ঞাপন জারি করে শিক্ষকদেরকে তাদের শ্রেণীকক্ষে পাঠদানে ফিরিয়ে দেবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।